গত সাত তারিখে আমার প্রোগ্রাম ছিল চুনারো ঘাট জাতীয় একজন গাদ্দার মুনাফিকের বাড়ি যার নাম ব্যারিস্টার সুমন আমি সেখানে তার ষড়তন্ত্রের কিছু কথা বলেছিলাম সেদিন থেকে আজকে পর্যন্ত আমার মোবাইলে শুধু ফোন আর গালাগালি এবং তার অনুসারীরা বলেছে দুই হাজার পঁচিশ সাল থেকে চুনারো এবং সুমনের এলাকায় কোনো মাহফিল করতে দেওয়া হবে না আমরা পরিষ্কার বলে দিই এই বরাত্ম করে মাহফিল করতে আমাদের অনেক কষ্ট হতো আর ভাই কথা বলেন ঠিক কিনা এখন হয়তো এনএসএ এর কাছে যাও নতুবা ডিবির কাছে যাও ডিবি বলে সিআইডির কাছে যাও সিআইডি বলে ডিজিএফআই এর কাছে যাও ডিজিএফআই বলে থানায় যাও এই দিন আর বাংলাদেশে চলবে না ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরিয়ার যেখানে খুশি সেখানে ওলামাই কেরাম কথা বলবে যারা বাধা দিবে তাদের থাকবে না কথা বলেন ঠিক কিনা জোরে বলেন পরিশেষে অন্তর্বর্তী সরকারকে একটা দাবি জানাব বহুত হয়েছে সহ্য বহুত করেছি দাদাকে সসম্মানে দেশে আসার সুযোগ করে দেওয়া হোক এই মুরাদ্দগুলো জনগণ তোমরা চাও কিনা জোরে বলো ওনার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক যারা মামলা সাজিয়েছে তাদেরকে মামলায় ঢুকানো হোক ইসলামী সমাজ ব্যবস্থাকে ভেঙে একটি নতুন সমাজ ব্যবস্থা পশ্চিমা পাশ্চাত্যের অনুকূলে দিল্লির দাদা বাবুদের আপনারা জানেন শেখ হাসিনা সরকারের উপরের রূপটা ছিল একরকম আর কর্ম ছিল ভিন্ন রকম ওনার কিছু কিছু নেতাদের মুখে আমরা শুনতাম শুনতাম যে তিনি মাঝে মাঝে আশি রাকাত তাহার যত নামাজ পড়তেন রাতে কোরআন শরীফ তেলাবাত না করে দিন শুরু করেন না নিজে পার্লামেন্টে বলেছিলেন যে আমি মদিনার সনদে রাষ্ট্র কায়েম করব অথচ তার ছত্র ছায় আমরা দেখেছি মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা দূরের কথা এ শেখ হাসিনা কথিত জালিম সরকার আমলে আল্লাহর নবীর দুঃখনার সবচেয়ে বেশি মাথা চারা দিয়ে উঠেছিল দুই হাজার তেরো সালে শাহবাগের ইমরানের সরকারকে নাটক সাজিয়ে যুদ্ধাপরদের বিচারের দাবির নিমিত্তে ওখানে কিছু ব্লগার ফিট করে বাংলাদেশের মুসলমাননা না তামা তাম পৃথিবীর সমস্ত মুসলমানের মহব্বতের জায়গা যেই নবীকে আমরা জীবনের চাইতে ভালোবাসি যেই নবীকে জীবনের চাইতে ইমানের দাবি আদায় হয় না এই নবীর নামে আর কঠাক রচনা করেছে এমনকি আমাদের নবীকে লুচ বলে গালি দিয়েছিল এই ব্লগার নাস্তিকদেরকে উৎখাত করার জন্য ময়দানে আবির্ভাব ঘটেছিল শেখুল ইসলাম বাংলাদেশের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী আন্দোলনের রূপকার ইসলামের শাহ শাহমা শফি তিনি কায়েম করেছিলেন নবীর প্রেমিকদের সাপলা চত্বর গভীর রাতে সময় নবীর দুশমনদের বিরুদ্ধে বুকের রক্ত ঢেলে এই নাস্তিক ব্লকারদেরকে শাহবাগ থেকে বিতাড়িত করতে সমর্থ হয়েছিল মহাতারা মহাদির কালের বিবর্তনে আল্লাহ দুই হাজার চব্বিশ সালে এক সাগর রক্তের বিনিময়ে আল্লাহ বাংলাদেশে তালা নতুন বিজয়ের সূর্য উদয় করেছে যে সূর্য উদয়ের পাশাপাশি অতিত জালিম শৈরাচার লেডি ফেরাউন শেখ হাসিনা বাড়ি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে এখন আবার শুনতে পাই উনি বলেন চট করে ঢুকে পড়ব যে বর্ডারে খুব কাছাকাছি আসি চট করে ঢুকে ঢুকে পড়ব আমি বলি পট করে ঢুকেন আর চট করে ঢুকেন আসুন এই দেশের জনগণ ষোলো বছরের সুলমের হিসাব আপনার কাছে নিতে প্রস্তুত হয়ে আছে আপনি এই দেশে যত চুরি আর দুর্নীতি রাজ্য কায়েম করেছেন তার এক একটা হিসাব নিতে এই দেশের জনগণ প্রস্তুত হয়ে আছে

শুনুন শেষ কথা বলি শেষ কথা বলি এই দেশে কোরআন বুকে ট্র্যাডিশন হাজার এই দেশের শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষার সম্পৃক্ততা হাজার বৎসরের এই যুবকরা কথা বলো ঠিক বলো স্কুল কলেজ প্রাইমারি থেকে এই দেশের ইসলামী শিক্ষাকে ঐচ্ছিক করা হয়েছিল পাশাপাশি পশ্চিমা পাশ্চাত্যদের কৃষ্টি কালচার আমদানি করে বিবর্তনবাদ বিবর্তনবাদ আর মতো ঘৃণিত মতো বাধারে আগামী প্রজন্মকে নাস্তিকার বেইমান বানানোর পাই তারা চালিয়েছিল কালের বিবর্তন আল্লাহ উলামের রক্তের বিনিময়ে ছাত্রদের রক্তের বিনিময়ে একই স্বাধীন রাষ্ট্র আবার আল্লাহ আমাদেরকে দান করেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি সরকার শিক্ষা ব্যবস্থায় যেই জায়গায় ধ্বংসের চূড়া গিয়েছে সেই জায়গা থেকে মুক্তি শাখা হুসেন রাজির মতো ইসলামী স্কলার তৈরি করে শিক্ষা কমিশনে প্রণয়ন করে আগামী শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা ব্যবস্থাতে রূপান্তরিত করতে হবে নাস্তিকতার শিক্ষা এসে চলবে না দিল্লি বাবুদের শিক্ষা এসে চলবে না ইসকলের আসলে এসে চলতে দেওয়া হবে না হারাম সুগার এই দেশে চলবে না এই দেশে চলবে আল্লাহ একবারের সুগার আপনারা শুনেছেন আপনারা শুনেছেন ইস্কন ষড়যন্ত্র শুরু করেছে এই ষড়যন্ত্রের পেছনের পর্দার অন্তরে ষড়যন্ত্র হল বুবুকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা আর ভাই কথা বলেন ঠিক কিনা বুবু মূর্তি রাজ্য কায়েম করেছিল বাংলাদেশে আমাদের মুস্তাকুর নবী সাহেব বলেছেন তিনি লেডি ফেরাউন বলেন তার নাম কি এই যুবকরা বলো তার নাম কি বাংলাদেশে প্রত্যাবর্তন করে আর মূর্তি রাজ্য বাংলাদেশে কায়েম করতে দেওয়া হবে না এ দেশ তো দেশ এ দেশ ইমানদারদের দেশ রাস্তার মুচরে মুচরে বাবার নামে মূর্তি আর করতে দেওয়া হবে না পরিশেষে একটা কথা বলে বিদায় নেই চুনার জাতীয় একজন যার নাম ব্যারিস্টার সুমন আমি সেখানে তার ষড়তন্ত্রের কিছু কথা বলেছিলাম সেদিন থেকে আজকে পর্যন্ত আমার মোবাইলে শুধু ফোন আর গালাগালি এবং তার অনুসারীরা বলেছে দুই হাজার পঁচিশ সাল থেকে চুনার এবং সুমনের এলাকায় কোনো মাহফিল করতে দেওয়া হবে না আমরা পরিষ্কার বলে দিই এই মুরাদ্দ করে মাহফিল করতে আমাদের অনেক কষ্ট হতো আর ভাই কথা বলেন ঠিক কিনা এখন হয়তো এনএস এর কাছে যাও নতুবা ডিবির কাছে যাও ডিবি বলে সিআইডির কাছে যাও সিআইডি বলে ডিজিএফআই এর কাছে যাও আই বলে থানায় যাও এই দিন আর বাংলাদেশে চলবে না ছাপ্পান্ন হাজার বর্গ এরিয়ার যেখানে খুশি সেখানে ওলামাই কেরাম কথা বলবে যারা বাধা দিবে তাদের বিচার চামড়া থাকবে না বলে পরিশেষে অন্তর্বর্তী সরকারকে একটা দাবি জানাবো বহুত হয়েছে সহ্য বহুত করেছি দাদাকে সসম্মানে দেশে আসার সুযোগ করে দেওয়া হোক এই মুরাদ জনগণ তোমরা চাও কিনা বলো ওনার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক যারা মামলা সাজিয়েছে তাদেরকে মামলায় ঢুকানো হোক ওনার রাজসিক প্রত্যাবর্তনের প্রত্যাশা রেখি আগামী দিনে এই দেশে ইসলামী হুকুমতের জন্য মুক্তি শাখাওয়সেন রাজি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের সঙ্গে আপনাদের থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম ওমা আলাইনা